বাংলায় বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন। বিংশ শতকের প্রথম দশকে বাংলায় বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলন চরমপন্থার সবথেকে জোরালো নজির ছিল। শেষ পর্যন্ত এই আন্দোলনকে কেন্দ্র করে সর্বভারতীয় স্তরে নরমপন্থার বিকল্প হিসেবে চরমপন্থা বাস্তব রূপটি হাজির হয়েছিল। লর্ড কার্জন প্রস্তাবিত বাংলা বিভাজনের উদ্যোগকে রদ করার জন্যেই বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলন গড়ে তোলা হয়েছিল। বাংলার ব্রিটিশ শাসনের সমালোচক ও বিরোধী রাজনৈতিক শক্তিগুলিকে দুর্বল করার উদ্দেশ্যেই কার্জন বাংলা ভাগের পরিকল্পনা করেছিলেন। ঊনবিংশ শতকেই বাংলা প্রেসিডেন্সির ভৌগোলিক সীমানা ছিল বিরাট। ওই বিরাট অঞ্চলে সুষ্ঠু প্রশাসনিক তদারকি ক্রমেই অসুবিধাজনক ও ব্যয়বহুল হয়ে পড়েছিল। তার ফলে বাংলা প্রেসিডেন্সির প্রশাসনিক বিভাজন নিয়ে আলোচনা শুরু হয়। 1874 খ্রিস্টাব্দে আসামকে স্বতন্ত্র অঞ্চল হিসেবে বাংলা থেকে আলাদা করা হয়। 1901 খ্রিস্টাব্দে কার্জনের আমলে জনগণনায় দেখা যায় বাংলার জনসংখ্যা 7 কোটি 80 লক্ষ ছাড়িয়ে গেছে। ফলে বিভাজনের তড়িঘড়ি উদ্যোগ নেন কার্জন। 1905 খ্রিস্টাব্দে 19শে জুলাই সরকারিভাবে বাংলা বিভাজনের পরিকল্পনা ঘোষণা করা হয়। সে বছর 16ই অক্টোবর ওই পরিকল্পনা বাস্তবায়িত করা হয়। যথার্থই প্রশ্ন ওঠে, কেবল প্রশাসনিক সুবিধা অর্জনই কি ব্রিটিশ সরকারের তরফে বাংলা বিভাজনের একমাত্র কারণ ছিল? ঔপনিবেশিক সরকার জোরের সঙ্গে প্রশাসনিক সুবিধাই যুক্তি পেশ করেছিল, কিন্তু ধর্মভিত্তিক অঞ্চল বিভাজনের ভিতরে জাতীয়তাবাদী নেতৃত্ব ঔপনিবেশিক সরকারের ভেদনীতিকেই দায়ী করেছিল। বস্তুত ঐক্যবদ্ধ বাংলা ও বাঙালিদের রাজনৈতিক বিরোধিতার সম্ভাবনা দুর্বল করে দেওয়ার জন্যে বাংলা বিভাজন করা হয়েছিল বলে মনে করা হয়। উচ্চবর্ণের হিন্দু বাঙালি ভদ্রলোকের পাশাপাশি অন্যান্য মানুষকে শিক্ষা ও জীবিকার সুযোগ করে দেওয়ার যুক্তি দেখিয়েছিল ঔপনিবেশিক প্রশাসন। আদতে অবশ্য বাংলা ভাষা ভাগের উদ্যোগ ব্রিটিশ সরকারের পরিকল্পনা অনুযায়ী এগোয়নি। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের মধ্যে দিয়ে বিভিন্ন বাঙালি সম্প্রদায় ঐক্যবদ্ধ হয়েছিল। 1890-এর দশকে বাংলায় দুর্ভিক্ষ মড়কের ফলে অর্থনৈতিক দুরবস্থা চূড়ান্ত হয়েছিল। তার ফলে দৈনন্দিন ব্যবহারের জিনিসপত্রের দাম বাড়তে থাকে। ফলে বিরাট সংখ্যক মধ্যবিত্ত জনগণের পক্ষে দিন গুজরান কঠিন হয়ে পড়েছিল। সেই পরিস্থিতিতে ব্রিটিশ সরকারের তরফে বাংলা বিভাজনের উদ্যোগ চূড়ান্ত বিক্ষোভ উস্কে দিয়েছিল। বাংলার বিভিন্ন অঞ্চলে বঙ্গভঙ্গ রদ করার আন্দোলন ছড়িয়ে পড়েছিল। দ্রুতই সেই আন্দোলন রাজনৈতিক ও সামাজিক বিভিন্ন বিষয়কে অন্তর্ভুক্ত করে নিয়েছিল। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ক্রমেই হয়ে উঠেছিল স্বদেশী আন্দোলন।
বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলন প্রকৃত গণ আন্দোলন হিসেবে গড়ে উঠতে ব্যর্থ হয়েছিল, কারণ আন্দোলনের অধিকাংশ নেতাই ছিল বড় শহর বা মফস্বলের ভদ্রলোক গোষ্ঠীর মানুষ। ফলে সামাজিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক অধিকাংশ জনগণের উপযোগী কোনো কর্মসূচি হাজির করতে স্বদেশী নেতৃত্ব ব্যর্থ হয়েছিল। তাছাড়া স্বদেশী জিনিস ব্যবহারের জন্য অনেক ক্ষেত্রে সাধারণ গরিব মানুষের ওপর জোর জুলুম করা হতো, অথচ বেশিরভাগ ক্ষেত্রে বিদেশি দ্রব্যের তুলনায় স্বদেশি দ্রব্যের দাম অনেক বেশি হতো। সেই সব দ্রব্য কেনার ক্ষমতা উচ্চবিত্ত ও মধ্যবিত্ত নেতৃত্বের থাকলেও বেশিরভাগ গরিব জনগণের ওই ক্রয় ক্ষমতা ছিল না। প্রয়োজনের তুলনায় স্বদেশি দ্রব্যের যোগানও ছিল খুবই কম। একই কথা স্বদেশী শিক্ষা প্রতিষ্ঠান ও আদালতের ক্ষেত্রে খাটে। পাশাপাশি স্বদেশী নেতৃত্ব যখন শ্রমিক ধর্মঘট আয়োজন করতেন, তখন তার থেকে হিন্দুস্তানি শ্রমিক ও বাগিচা শ্রমিকেরা বাদ পড়ে যেত। ফলে দরিদ্র কৃষক, শ্রমিক ও সাধারণ মানুষের সংখ্যাগরিষ্ঠ অংশ চরমপন্থীদের নেতৃত্বে স্বদেশী আন্দোলনে সামিল হতে পারেননি। তাছাড়া বেশ কিছু চরমপন্থী নেতা স্বদেশী আন্দোলনের ধর্মীয় প্রতীক ও দেবদেবীর প্রসঙ্গ ব্যবহার করতে থাকেন। সেই সব প্রসঙ্গে হিন্দু ধর্মীয় ঝোঁক ক্রমেই বেড়ে ওঠে। ফলে সংখ্যাগরিষ্ঠ মুসলমান ও বৈষ্ণব কৃষকেরা চরমপন্থী আন্দোলনের সঙ্গে মানসিকভাবে যুক্ত হতে পারেননি।